গরমে আমার বউকে আরো সুন্দর লাগে।
দেখে পেলেছি, কয়া দিমু।
এখানে দেখার কি আছে? তুই কি আগে কখনো দেখিস?
এডি হলো কবুতর ছোট ছোট বাচ্চা, এডি বাইর করছো কেন? বাইর করছো কেন? বাইর করছো কেন?
বড় হয়েছে দেখতেছিলাম, বড় হইতাছে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা বাইর করছো। রাহ না হনো, রাহ, মেজাজটা গরম করে আমার। সুমায়া বাবির করের হাঁসের ডিম এক নাম্বার স্পেশাল। যদি কারো লাগে তাহলে কমেন্টে জানান, আপনার বাড়িতে একবারে ডেলিভারি করে দিমু সুমায়ার বাবিরে কইয়া, ঠিক আছে? কমেন্টে জানান। এই কাবাডি খেলা আমার অনেক প্রিয় খেলা, কিন্তু খেলতে পারি না। কেন জানেন? এখন অনেক বড় হয়ে গেছি, কিন্তু বাইটি এখনো খেলতাছে। আর এখন আমার দিকে আসফুস হইতাছে, আসফুস।
ও বাবা, বাবা গো।
মুরব্বি মুরব্বি।
দেখেন সেই ছোট্ট সময়ে আজকে কত বড় বড় হয়ে গেছে, আর এখন তার হাতের অঙ্গি ভঙ্গি দেখেন। আসলে সোশ্যাল মিডিয়াতে এগুলা করা ঠিক না। দেখেন দেখেন কি সুন্দর প্রতিভা, প্রতিভাবান ব্যক্তি। দেখেন দেখেন চলচ্চিত্র নায়ক জাহিদ খানের সুন্দর একটা রোমান্টিক দৃশ্য, যেটা আমার বারবার দেখতে ইচ্ছা করে। সাইফুলের বৌদি সোয়াল সোয়াল আমরারে গুড মর্নিং জানা কেমনে জানেন? জানেন না তাহলে দেখেন।
Good morning.